আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটি আপনার জন্য সেরা ভিডিওতে চলেছে। কি আপনি ভাবতেছেন আমার মতো করে ভিডিও তৈরি করবেন আপনার ছবি দিয়ে? তাহলে ফুল ভিডিওটি দেখতে থাকুন।
তো প্রিয় বন্ধুরা, আমি চ্যাট জিপিটিতে চলে আসলাম। এখানে আসার পরে এখানে লিখে দেব আমাকে। তো প্রিয় বন্ধুরা, আমাদের সর্বপ্রথম অ্যাভাটার তৈরি করতে হবে। তো অ্যাভাটারের জন্য আমরা কি করব, প্রম্পট রেডি করব। সেজন্য চ্যাট জিপিটিতে আসার পর আমি এখানে লিখে দিলাম, এই যে দেখেন, আমাকে একটি কোরিয়ান বাইশ বছরের ছেলের ইমেজ প্রম্পট ইংরেজিতে লিখে দাও। তারপরে জাস্ট এখানে যদি ক্লিক করি তাহলে সে আমাদেরকে প্রম্পটটা লিখে দিবে। তো দেখেন আমাদের প্রম্পট লেখা রেডি। তো আমরা এখান থেকে প্রম্পটটাকে কপি করব। কপি করার পর আমরা চলে আসবো কোথায়, গুগল হুইস্ক। তো গুগল হুইস্কে আসার পরে এখান থেকে আমরা কি করব, জাস্ট এখান থেকে এটাকে পেস্ট করে দিব প্রম্পটটা। দিয়ে দেওয়ার পরে এখান থেকে আমরা কি করব, এই যে স্কোয়ার সাইজ প্রথমে নিয়ে নেব, যেহেতু আমাদের এটা অ্যাভাটার সাইজ হবে এই জন্য। তারপরে জাস্ট আমরা কি করব, এখান থেকে এই যে এই এই তীর চিহ্ন এখানে ক্লিক করে দিব, তাহলে আমাদের ইমেজ জেনারেট করা শুরু করবে সে। তো দেখেন আমাদের কিন্তু এখানে রেডি হয়ে গেছে। তো জাস্ট আমরা কি করব, এখান থেকে এটাকে আমরা ডাউনলোড করে দিব। তো আমাদের অ্যাভাটার কিন্তু ডাউনলোড হয়ে গেছে। এখন আমাদের যেটা প্রয়োজন পড়বে সেটা হচ্ছে একটা, আমি টেক রিলেটেডের জন্য বানাচ্ছি, সেটাই দেখেন। তো আমি এখন এখানে লিখে দিলাম। তো আমি এখানে আবার বললাম যে আমাকে একটি টেক স্টুডিওর ইমেজ প্রম্পট লিখে দাও। তারপরে তীর চিহ্নতে ক্লিক করলে চ্যাট জিপিটি আমাদেরকে একটা স্টুডিওর প্রম্পট লিখে দিবে সুন্দর করে। তো দেখেন এই যে লিখে দিচ্ছে। তো জাস্ট আমি এখান থেকে এটাকে কপি করব। তো কপি করার পর আমরা হুইস্কে চলে আসবো। হুইস্কে চলে আসার পরে এখন আমরা এখান থেকে এটাকে ডিলিট করে দিতে পারি। ডিলিট করে দেওয়ার পরে এখন আমরা কি করব, জাস্ট এই যে ইমেজে ক্লিক করে দিব। তারপরে এখান থেকে যে আপলোড ইমেজ এখানে ক্লিক করে দিব, I agree এখানে ক্লিক করব। তো আমরা যে ইমেজটা ডাউনলোড করে রেখেছি সেই ইমেজটা আমরা এখান থেকে আপলোড করে দিব। তো দেখেন আমাদের এটা কিন্তু ক্যারেক্টার হিসেবে নিয়ে নিচ্ছে। তো দেখেন ক্যারেক্টার হিসেবে যখন আমাদের এখানে নিয়ে নিয়েছে, এখন আমরা কি করব, এখানে যে স্টুডিওটা রয়েছে আমরা স্টুডিওর এখান থেকে এই প্রম্পটটা পেস্ট করে দিব। তো পেস্ট করে দেওয়ার পরে এখানে আমাদেরকে টিক মার্কটা করে দিতে হবে। দিয়ে দেওয়ার পরে এখন আমরা এখান থেকে এই যে এক্সপেক্ট যে রেশিওটা রয়েছে আমরা রেশিওটা এখান থেকে ল্যান্ডস্কেপ অর্থাৎ ষোলো is to nine যেটা রয়েছে সেটা আমরা করে দিব। আর শর্টের জন্য হলে আপনি শর্টেরটা করে দিবেন। তারপর আমরা তীর চিহ্নতে ক্লিক করব, তাহলে আমাদের কি হবে, এই ব্যাকগ্রাউন্ডের সাথে আমাদের এই অ্যাভাটার সেট আপ হয়ে যাবে। তো দেখেন আমাদের এই যে এটা পছন্দ হয়েছে, তো আমরা এখান থেকে জাস্ট কী করব, এটাকে ডাউনলোড করে দিব। তো দেওয়ার পরে এখন আমরা আরেকটা কাজ করতে পারি, এভাবেও নিতে পারি, অথবা আমরা এই ইমেজটাকে এখান থেকে ডিলিট করে দিই, আমরা আলাদা আলাদা করে নিচ্ছি। তো জাস্ট আমরা কী করবো, এখান থেকে এটাকে ক্লিক করে দিব, তাহলে আমাদের কি ইমেজ ছাড়াই আমাদের আরেকটা ব্যাকগ্রাউন্ড রেডি হবে। তো দেখেন আমার কাছে কিন্তু এটা আকর্ষণীয় লাগতেছে, জাস্ট আমি এটা ডাউনলোড করে দিলাম। ওকে, আমাদের এখন অ্যাভাটার এবং ব্যাকগ্রাউন্ড রেডি। তো এখন আমরা চলে যাব কোথায়, তো আমরা এখানে লিখব H E Y G E N HeyGen A I. Just আমরা এটা লিখে যদি সার্চ করি তাহলে আমাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো দেখেন এই যে A I video generator, welcome to HeyGen.
এই যে দেখেন আপনারা ইউআরএলটাকে মনে রাখবেন, জাস্ট এই যে এটা এইখানে ক্লিক করে দিবেন। তো জাস্ট এখানে ক্লিক করে দেওয়ার পরে পরবর্তীতে আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এইখানে যদি আপনারা লক্ষ্য রাখেন, এখানে দেখেন গেট স্টার্ট ফর ফ্রি, এখানে ক্লিক করে দিতে হবে। তো জাস্ট আমরা এখানে ট্যাপ করে দিব। তো এখানে ট্যাপ করে দেওয়ার পরে ঠিক আমাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। আমরা এখান থেকে কন্টিনিউ করে নিতে পারি, অথবা আমরা কি করতে পারি, এখান থেকে যদি আপনারা লক্ষ্য রাখেন এই যে গুগলের চিহ্ন, জাস্ট এখানে ক্লিক করে দিলে আমাদের এটাও এরকম আসবে। তারপর এখান থেকে আমরা পারমিশন দিয়ে দিব। তারপর এখান থেকে কন্টিনিউ বাটনে আমরা ক্লিক করে দিব। তো কন্টিনিউ বাটনে ক্লিক করে দেওয়ার পরে আমাদের একটু লোড নিবে। তো প্রিয় বন্ধুরা, তারপরে ঠিক ফাইনালি আমাদের এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে যদি আপনারা লক্ষ্য রাখেন, এখানে দেখেন চুজ ফ্রি, জাস্ট আমরা এখান থেকে চুজ ফ্রিতে ক্লিক করে দিব। তো ক্লিক করে দেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে আমাদের ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে বলছে। তো আমাদের যেটা ইংলিশ রয়েছে ইংলিশে থাকবে। তো এখান থেকে যদি আপনি অন্যটা দিতে চান অন্যটা দিতে পারেন। তো যেহেতু আমাদের এখান থেকে ইংলিশটাই চলতেছে, আমি এখান থেকে ইংলিশেই দিই, ওকে। তারপরে নিচে যেগুলো রয়েছে, যেগুলো এনি how যে কোনো একটা পার্সোনাল আমি দিয়ে দিলাম, কন্টিনিউ ক্লিক করব। এখান থেকে আপনি সোশ্যাল মিডিয়া ক্যারেক্টার কন্টিনিউ যে কোনো একটা দিলে হয়ে যাবে। আমি ইউটিউব দিয়ে দিলাম, তারপর কন্টিনিউ দিয়ে দিলাম। তো এখান থেকে এ মার্কেটিং ভিডিও দিলাম, সাবমিট। আপনি যে কোনো একটা দিলেই হয়ে যাবে। দেখেন আমাদের সাবমিট সাকসেস হয়ে গেছে। তো সাকসেস হওয়ার পরে ঠিক আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এগুলো আমরা ক্লোজ করে দিই। তো এরকম একটা ইন্টারফেস চলে আসার পরে এখন হচ্ছে মূলত আমাদের কাজ। তো এইখানে দেখেন একদম সিম্পল। এখানে যদি আপনারা একটু লক্ষ্য রাখেন, আমি একটু জুম করে দেখাই। এই যে দেখেন, এই যে অ্যাভাটার একটা অপশন রয়েছে, এই যে অ্যাভাটার, জাস্ট এইখানে আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। তো জাস্ট আপনি কি করবেন, এই যে অ্যাভাটার, অ্যাভাটারে ক্লিক করে দিব আমরা। তো জাস্ট এখানে ক্লিক করে দেওয়ার পরে আমাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে দেখেন আমাদের দুইটা পজিশন রয়েছে। এখান থেকে যদি আমি আপনাদেরকে দেখাই, এখানে দেখেন এটা হচ্ছে ভিডিও, আপনাকে দুই মিনিটের ভিডিও দিয়ে অ্যাভাটার তৈরি করতে হবে। আর এটা হচ্ছে ফটো, ফটো দিয়ে অ্যাভাটার তৈরি করতে হবে। তো আমরা ফটো দিয়ে করবো, সেজন্য আমরা এই পাশেরটা সিলেক্ট করব, ফটো অ্যাভাটার, এটা সিলেক্ট করে দিব। তো জাস্ট আমি এখানে এখান থেকে আপলোড ফটো, এখানে আমি ক্লিক করে দেই। তো জাস্ট এখান থেকে আমরা কি করবো, এখন এখানে ক্লিক করলে আমাদের ইমেজ আপলোড হয়ে যাবে। তো আমরা এখান থেকে আমাদের যে ক্যারেক্টার রয়েছে সেটাকে আমরা এখান থেকে দিয়ে দিলাম, অর্থাৎ আমরা এটাই অ্যাভাটার তৈরি করব। তো এখানে এটা আসার পরে আমরা একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবো। নিচের দিকে আসার পরে আমরা এখানে দেখতে পাবো যে এখানে আপলোড একটা অপশন রয়েছে। তো জাস্ট আমরা আপলোডে ক্লিক করে দিব। কিছু সময়ের মধ্যে এটা আপলোড হয়ে যাবে। দেখেন আমাদের কিন্তু আপলোড হয়ে গেছে। তো আপলোড হয়ে যাওয়ার পরে এখন আমরা কি করবো, এখান থেকে দেখেন যে কন্টিনিউ, কন্টিনিউ বাটনে আমরা এখান থেকে ক্লিক করে দিব। তো কন্টিনিউ বাটনে ক্লিক করে দেওয়ার পরে তো এখানে দেখেন সাধারণত বলেছে তারা অ্যাভাটারের নাম দিতে বলেছে, এখানে এজ দিতে বলেছে, এখানে জেন্ডার দিতে বলেছে। তো আমরা একটা দিয়ে দিলাম। তো আমি এখান থেকে নাম দিয়ে দিয়েছি শাকিল, এবং এখান থেকে ইয়ং অ্যাডাল্ট এটাই থাকবে, এবার জেন্ডার মেল যেটা রয়েছে বাই ডিফল্ট এটাই থাকবে। তারপরে আমি কন্টিনিউ ক্লিক করে দিলাম। তো কন্টিনিউ ক্লিক করে দেওয়ার পরে ঠিক আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে মূলত হচ্ছে আমাদের এখন বলেছে ভয়েসের জন্য। তো ভয়েসের যে বিষয়টা, এখান থেকে আমরা ভয়েস, আমাদের যে ভয়েস ক্যারেক্টার রয়েছে আমরা সেটা খুঁজে নেব। তো খুঁজে নেওয়ার জন্য আমরা জাস্ট এই যে এখান থেকে প্রথমে এরকম আসবে, এখান থেকে আমরা একটু স্ক্রল ডাউন করলে এই যে এরকম একটা অপশন চলে আসবে।
এই যে ইংলিশ এবং এখানে দেখেন এরকম ফিল্টার আসবে। তো জাস্ট আমরা কি করব, এখান থেকে এই যে ইংলিশে ক্লিক করে দিয়ে এখান থেকে আমরা বাংলাটাকে খুঁজে নেব। এই যে বাংলা, জাস্ট বাংলাতে যদি ক্লিক করি এরকম দুইটা আমাদের আসবে। এখান থেকে দেখেন মেল এবং ফিমেল রয়েছে। তো আমি জাস্ট এখান থেকে এই যে এটা রয়েছে প্রদীপ, জাস্ট এখানে ক্লিক করে দিলাম। তারপরে আমরা এখান থেকে নেক্সটে ক্লিক করে দিব। তো নেক্সটে ক্লিক করে দেওয়ার পরে দেখেন আমাদের কিন্তু সেট আপ হয়ে গেছে। তো সেট আপ হয়ে যাওয়ার পরে এখন আমরা এখান থেকে যে কাজ করব, এখানে দেখেন আমরা জাস্ট এখানে ক্লিক করে দিব। তো এখানে ক্লিক করে দেওয়ার পরে এখন আমাদের এখানে দেখেন, তো এখানে যদি লক্ষ্য রাখেন এখানে দেখেন লেখা রয়েছে create with A I studio. Just আমরা কি করব, এখানে ক্লিক করে দিব। তো এখানে ক্লিক করে দেওয়ার পরে আমাদের একটু লোড নিবে, তারপরে আমাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো দেখেন আমাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসছে। তো এখন এখানে মূলত আমাদের কাজ, এই যে দেখেন আমাদের ভয়েস। তো আমি যদি দেখাই, এখানে দেখেন আমাদের অ্যাভাটারের নাম, এখানে দেখেন আমরা ভয়েস যে প্রদীপ দিলাম সেটা রয়েছে। তো এখান থেকে অ্যাভাটারের যে ইয়েটা সেটা এটাই থাকবে এবং এখান থেকে যেটা রয়েছে এই এইখানে হচ্ছে মেন কাজ। তো এখান থেকে আমরা কাস্টমাইজ, এখান থেকে কাস্টমাইজ দিতে পারি, এখান থেকে রিমুভ দিতে পারি বা কালারও দিতে পারি। তো আমরা কি করব, এখান থেকে কাস্টমাইজ যেটা রয়েছে জাস্ট কাস্টমাইজে ক্লিক করে দিব। তো কাস্টমাইজে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আমরা এই যে এখানে যদি লক্ষ্য রাখেন এখানে দেখেন আপলোড একটা অপশন রয়েছে। তো জাস্ট আমরা কি করব, আপলোডে ক্লিক করে দিব। তো আপলোডে ক্লিক করে দেওয়ার পরে ঠিক আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে দেখেন ট্রাই ন্যানো ব্যানানা লেখা রয়েছে, কিন্তু এখানে পাশে যদি আপনারা একটু লক্ষ্য রাখেন এই যে এরকম একটা চিহ্ন আছে, এই চিহ্নতে আমাদের ক্লিক করে দিতে হবে। তো এখানে আমরা জাস্ট ক্লিক করে দিলাম। তো এখানে ক্লিক করে দেওয়ার পরে এখন আমরা এখান থেকে ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করে ওপেন করে দিব। তো এখন আমাদের এই যে ব্যাকগ্রাউন্ড এখানে আসতেছে, এই ব্যাকগ্রাউন্ডটা আমাদের এখানে এই অ্যাভাটারের সঙ্গে সেট আপ হয়ে যাবে। তো এই ব্যাকগ্রাউন্ডের উপর ক্লিক করলে এটা কিছু সময়ের মধ্যে এটা এখানে চলে আসবে। তো দেখেন এখন কিন্তু আমাদের এখানে এখান থেকে চলে আসছে এটা। তো জাস্ট এই যে এখন দেখেন আমাদের ক্যারেক্টার কিন্তু উপরে রয়েছে। জাস্ট আমরা কি করবো, এখান থেকে আমাদের ক্যারেক্টারের যে ফেসটা রয়েছে ফেসটা একটু ড্রপ ডাউন করে আমরা নিচে নিয়ে আসলাম। ওকে, তো এখন তারপরে আমাদের যে কাজ করতে হবে, এখানে আমাদের একটা স্ক্রিপ্ট দিতে হবে। তো আমরা স্ক্রিপ্ট দেওয়ার জন্য কি করব, জাস্ট আমরা এখান থেকে ক্লিক করে এখানে আমরা স্ক্রিপ্ট দিয়ে দেবো। তো জাস্ট আমরা এখানে আমাদের যে ভয়েস ওভারটা রয়েছে আমি সেই ভয়েস ওভারটা এখানে দিয়ে দিলাম। তো ওকে, তো আমরা ভয়েস ওভারটা দিয়ে দিলাম। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা। তো আপনি এখান থেকে মূলত দশ মিনিট ফ্রিতে করতে পারবেন, দশ মিনিটের ভিডিও। তো আমি এখান থেকে দিয়ে দিলাম এইটুকুই। তো এইখানে দেখেন জেনারেট একটা অপশন রয়েছে এবং এখানে টিক মার্ক রয়েছে। তো এখানে যতক্ষণ আপনি কি করবেন না, এখানে এই যে স্ক্রিপ্ট দিবেন না, অতক্ষণ কিন্তু আপনার এখানে টিক মার্কটা আসবে না। স্ক্রিপ্ট তখন আপনি বলবেন যে আমার এখানে কাজ হচ্ছে না, যখন স্ক্রিপ্ট দিয়ে দিবেন তারপরে আপনার এখানে টিক মার্কটা চলে আসবে। তো টিক মার্ক চলে আসার পরে আপনি কি করবেন, জেনারেট অপশনে ক্লিক করে দিবেন। তো জেনারেট অপশনে ক্লিক করে দেওয়ার পরে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে দেখেন এখন কিন্তু আমাদের এখান থেকে কাজ হচ্ছে না। তো এই যে দেখেন সাবমিট যে অপশন রয়েছে, সাবমিটে যদি আমি ক্লিক করি তো জাস্ট আমরা এখান থেকে সাবমিট যে অপশন রয়েছে সাবমিটে ক্লিক করে দিব। তো তারপরে দেখেন এরকম আসছে, আমরা এখান থেকে এটা ক্লোজ করে দিই। তো দেখেন ফাইনালি কিন্তু আমাদের ভিডিও এখান থেকে রেডি হয়ে গেছে। তো জাস্ট আমি এটা প্লে করে দেখাই আপনাদেরকে। তো এখন যদি আমি এখান থেকে প্লে করি,
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটি আপনার জন্য সেরা ভিডিওতে চলেছে। কি আপনি ভাবতেছেন আমার মতো করে ভিডিও তৈরি করবেন আপনার ছবি দিয়ে? তাহলে ফুল ভিডিওটি দেখতে থাকুন।
তো দেখেন আমাদের কিন্তু ভিডিওটি রেডি হয়ে গেছে।
আসসালামু আলাইকুম।
তো জাস্ট আমরা এখান থেকে এটা কী করবো, এই যে ডাউনলোড অপশন রয়েছে, ডাউনলোড অপশনে আমরা ক্লিক করে এটাকে ডাউনলোড করে নেব। তো প্রিয় বন্ধুরা, আপনারা যদি চান যে আপনারা আপনাদের নিজের ভয়েসে আপনারা এরকম যে কথা বলতেছে সেটা আপনার নিজের ভয়েসে থাকবে, তো এ নিয়ে যদি ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি নেক্সট সেই নিয়ে একটা ভিডিও তৈরি করব। আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।